আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আজকে আলোচনা করব এরাবিয়ান মিক্স কফি। খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট, যেহেতু সামনে শীতকাল আসতেছে সেক্ষেত্রে প্রোডাক্টটা খুবই দারুণ কাজ করবে আপনাদের শরীরে, ঠিক আছে, একদম স্থায়ীভাবে। যেহেতু আমাদের সকল প্রোডাক্ট সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, তাই কোনো সাইড ইফেক্টের ভয় নেই, স্থায়ীভাবে সমাধান অবশ্যই পাবেন। যাদের যৌন সমস্যা রয়েছে, স্থায়ীভাবে সমাধান পাচ্ছেন না, এই পাউডারটা সেবনের মাধ্যমে জাস্ট কফির মতো করে পাউডারটা খাবেন, ঠিক আছে। এক গ্লাস পরিমাণ কুসুম গরম দুধ অথবা পানির সাথে হাফ চামচ মতো পাউডার মিক্স করে খেয়ে ফেলবেন রাতে খাওয়ার পরে, ঠিক আছে। দারুণ একটা প্রোডাক্ট। এটা আপনাদের সহবাসের সময়টা সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট পর্যন্ত বাড়ানোর পাশাপাশি স্পার্ম বা বীর্য গাঢ় করতে সাহায্য করবে, ফিলিংস বাড়াতে সাহায্য করবে, দুর্বলতা কাটাতে সাহায্য করবে একদম স্থায়ীভাবে। খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট। আমাদের রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো আপনারা ডেফিনেটলি ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। ফেসবুক থেকে 2 নাম্বার প্রোডাক্ট নেওয়া থেকে বিরত থাকবেন। এটা হচ্ছে আমাদের official YouTube channel Elite Love Forever, এখানে ডেফিনেটলি আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। সো আরও বিস্তারিত জানতে কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।